আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি হাওড়া জেলা থেকে বলছি।
বলেন।
শেখ শেখ বলছিল আমার দুটো প্রশ্ন আছে, তা দুঃখিত, তবে ওইটা আমার জানা খুব গুরুত্বপূর্ণ, মানে আমার দৈনন্দিন জীবন, তো তাই করছি, অনুমতি দিলেন।
সর্বশেষ প্রশ্ন যেন চলে, বলো।
বলছিলাম শেখ, মানে আমি ছোটবেলা থেকে হানাফি মানে পরিবার বা বেদাতপন্থী থেকে তো জন্মগ্রহণ করেছি, তো আপনার মানে আলোচনা শুনে আমি অনেক আকীদা শুদ্ধ করেছি। তো এখন পরিবেশে অনেক সমাজ আছে, যেমন আমার বন্ধুরা আছে অনেক বেদাত, নামাজ পড়ে না। তো আমার মানে পাশে শিরিক করে, মাজার পূজারি, তারপরে তাজিয়া করে, আর নামাজ পড়তে গেলে সেখানে বেদাতে ভর্তি। আমি রফেদান করলে অনেক বাধা সৃষ্টি করেছিল। আর বন্ধুদের সাথে এমনি ওঠা বসা করলে যারা নামাজি আছে তারাও বেদাত করে। তো এই সমাজে মানে আমি চলতে গেলে অনেক অসুবিধায় পড়ি। তো এর জন্য আমার কি করণীয় হতে পারে, তো সে বললে উপকারী হতো।
করণীয় যে তাদেরকে দাওয়াত দিতে হবে সেই সমাজে থাকলে ভালোভাবে, ভালো ভাষায়, বোঝা গেছে?
হ্যাঁ, আমি অনেক করেছিলাম শেখ, আমি অনেক করেছিলাম, কিন্তু ওখানে আমার একটা মানে বন্ধুর একজন আছে যে সে 11 বছর দেওবন্দি মাজারে মানে মাদ্রাসায় পড়েছে।
দাওয়াত করেছিলাম হয়ে নবী রাসূল এক দুই দাওয়াত দিয়ে ছেড়ে দিয়েছে।
ব্রাদার, আমরা আর প্রশ্ন উত্তরের মাঝখানে কথা বলবো না ইনশাআল্লাহ।
দাওয়াত দিতে থাকতে হবে, দাওয়াত দিতে থাকতে হবে।
জি, জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ, প্রশ্নের দাওয়াত দিতেই থাকতে হবে সারা জীবন।
জি।
নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর দাওয়াত দিয়েছেন। এই কথা বলেছেন, যাকে একবার বলেছি আর বলবো না, যাকে পাঁচবার বলা হয়েছে আর বলবো না। হ্যাঁ, সারা জীবন বলতে থাকতে হবে, যতদিন আছেন ওখানে বলতে হবে, যদি ওখানে বাস করেন, আর না হলে হিজরত করেন। যদি দেখেন যে না ওখানে আমাকে সঠিক ইসলাম পালন করতে দিচ্ছেন না, তাহলে ওই এলাকাতে অন্য জায়গায় পয়সা আছে, অন্য জায়গায় বাড়ি ঘর করলেন, অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে এলেন, অন্য জায়গায় চাকরি বাকরি করছেন, রোজগার করছেন, এটা ভালো, হিজরত করা ভালো, ভালো পরিবেশে, হ্যাঁ, সহি সুন্নাহর পরিবেশে হিজরত করাটা ভালো কাজ। জি, কখনো ওয়াজিব কখনো মুস্তাহাব হিজরত করা, তো এটা একটা কাজ। আর তর্কে জড়াতেই হবে, কেউ মানলো না সেটা তর্ক করতে হবে না, রফেদেন আছে না, বুকে হাত বাঁধা আছে, আমিন জোরে আছে, কোনো প্রয়োজন নেই। আমি এটা করি, আমাকে স্বাধীনভাবে করতে দাও, তোমরা যেটা করছো করতে দাও। আল্লাহ তো এই ক্ষেত্রে বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপনার কাছে কি শাসন ক্ষমতা আছে শাসক? হ্যাঁ, যে মানুষকে মানিয়ে নেবেন না, মোটেই না। নিজের কথা কার উপরে চাপিয়ে দিতে হবে না। আমি এই জন্য বলি বেদাতপন্থীদেরকে যে তোমাদের ধর্ম তোমরা করো, তোমাদেরটা আমাদের চাপিয়ে দিতে আসিও না, আর আমাদেরকে আমাদেরটা করতে দাও, আমাদের ভাইদেরকে আমাদেরটা করতে দাও, বোনদেরকে করতে দাও, আমাদের ওপর তোমরা চাপিয়ে দিতে আসিও না। যদি আমাদেরটা ঠিক মনে হয় তাহলে নাও, আর না হলে নিও না। নিতে বলছি না, জরুরি নয়, তুমি নেবে না, তুমি রবের সাথে তোমার ফয়সালা হবে। কিন্তু আমার ওপরে চাপ সৃষ্টি করে আমাকে তোমার হ্যাঁ তরিকার অনুসারী বানাবে, এটা এই অধিকার নেই।
যেখানে অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা আছে মুসলিম দেশে, যে কোনো ধর্মাবলম্বীর তার ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, লা ইকরাহা ফিদ দ্বীনের জবরদস্তি নেই। তো বিভিন্ন যে উম্মতে ফিরকা হয়েছে, সবার স্বাধীনতা আছে, স্বাধীনভাবে করছে, তাদেরকে দাওয়াত দিতে থাকবো, চাপ সৃষ্টি করার কোনো বিষয় নেই, দাওয়াত দিতে থাকবো। তারা যদি ভুল কথা ভুল মেসেজ জাতিকে দিতে পারে, আমরা যেটাকে সহি মনে সেই মেসেজ দিতে পারবো না? অবশ্যই পারবো। এইভাবে নমনীয় হয়ে ভালো ভাষায় নিজের কথাগুলি পেশ করে দিবে, নিজের আমল করবে। তারপরে যদি সুন্নত কোথাও না পালন করতে দেয়, রফেদান করতে না দেয়, সুন্নতি ছুটলো, অসুবিধা কি? নেকি তো পাওয়া যাবে। বুকে হাত বাঁধতে না দেয়, তিনটি সুন্নতে শুধু বেদাতীদের গায়ের জ্বালা নামাজের ক্ষেত্রে, বুকে হাত বাঁধায়, আমিন জোরে বলে, আর রফাদানি করে। এই তিনটা সুন্নত যদি না পারেন, বাদও দিয়ে দেন, তবুও নেকি পেয়ে যাবেন। ভালো করে শুনে রাখেন। যার ফলে এই সুন্নতগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই। না পালন করে প্রতিকূল পরিবেশে বেদাতি সমাজে আপনি এই সুন্নতের নেকি পেতে থাকবেন। কথাটি ভালো করে শুনে রাখেন। আর তারপরে এই ক্ষেত্রে যারা বাড়াবাড়ি করে কথাবার্তা বলে তাদের কথা বিভ্রান্ত হবে। সুন্নতের জন্য দরকার হলে আপনি একবারে লড়াই করে দেন, মারামারি করেন, না না, মোটেই না, হারাম, এগুলো ফিতনা। আপনি আপনার কাজ করেন ভালোভাবে, করতে পারছেন না হিজরত করেন অন্য জায়গায় করার জন্য, আর না হিজরত না করতে পারছেন ওখানেই থাকেন, এগুলোকে স্থগিত রাখেন, যখন পারবেন তখন করিয়ে। জি, ইমাম অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দিল্লির মসজিদে ফতেপুরীর, হ্যাঁ, রাজকীয় মসজিদের ইমাম ছিলেন মোগল আমলে, জীবনে তিনি রফেদান করতে পারেননি, কিন্তু রফেদান করে তার কিতাব লিখে গেছে। এত গোঁড়ামি ছিল মযহাবে করে 12 উপমহাদেশে এই মোগলের যুগে, যে সেই যুগে রফেদান করলে জীবনে বেঁচে থাকতে দিত না বড় বড় আলেমদেরকে। আপনি কোথায়? বড় বড় আলেমদেরকে ভারতে বেঁচে থাকার অধিকার ছিল রফেদান করলে, আজকে থেকে 400-500 বছর আগে। জি, আল্লাহ হেফাজত করুন এসব গোঁড়ামি থেকে। তো আলহামদুলিল্লাহ অনেক নিয়ামত এখন বর্তমান যুগে কোরআন সুন্নাহর অনুসারীরা, আল্লাহ আরো ভালো অবস্থা তৈরি করে দেন এবং কোরআন সুন্নাহর আরো চর্চা করার দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, আর বিভ্রান্তদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। জি,
আর সে মানে বলছিলাম যে আমার তো সব বন্ধুরা সব বে*নামাজি, তো আমি কখনো মানে ওদের সাথে ঘুরতে যেতে পারবো কিনা? আহ অধিকাংশই সব বে*নামাজি।
সম্পর্ক সংকুচিত। বন্ধু, এই যে প্রথম কথা, বন্ধু বেনামাজি বন্ধু হইতে পারে না আমার।
হতেই পারে না।
তুমি যদি ধার্মিক হও তাহলে বিগত বন্ধু ছিল বলতে হবে, আমার বন্ধু নয়। সে আল্লাহর নাফরমান যে নামাজ পড়ে না সে তাকে বন্ধু বানানো জায়েজ নয়, হারাম।
তো এখন তো পুরো সমাজে সব মানে।
নিজের মায়ের পেটের ভাই হইল, তাকে অন্তর থেকে ভালোবাসা হারাম। জি, একমাত্র প্রাকৃতিক ভালোবাসা ছাড়া, ন্যাচারাল প্রাকৃতিক ভালোবাসা, যে রক্তের সম্পর্ক আছে সেই জন্য একটা মায়া আছে, কিন্তু অন্তর থেকে ভালোবাসা আমার বেনামাজি ভাইকে এটা জায়েজ নয়।
জি, বেনামাজি স্বামীকে আমি অন্তর থেকে ভালোবাসা এটা জায়েজ নয়, ওটাই জায়েজ নয়, হারাম, আল্লাহর দুশ্মন। আল্লাহর দুশ্মনকে ভালোবাসা কখনো জায়েজ না অন্তর থেকে। কিন্তু দুশ্মনী প্রকাশ করতে হবে এটাও জরুরি নয়। আবার এটা নয় যে দুশ্মনী বই প্রকাশ ঘটাইতে হবে, আর এমনি চলছি সাধারণ কিছু সীমিত কথাবার্তা তাদের সাথে বলা বলি করি ব্যাস, কিন্তু তাদের সাথে আন্তরিকতা, তাদের সাথে খাওয়া দাওয়া ধুমধাম, আর নামাজের সময় আমি নামাজ পড়তে চলে গেলাম, তারা এক ওয়াক্ত নামাজ পড়লো না, তারা আমার বন্ধু, এটা হারাম, এটা জায়েজ নয়। এটা আল ওয়ালা ওয়াল বারা, মিত্রতা আর বৈরিতা ইসলামের একটি মৌলিক আকীদার বিষয়। আল্লাহ সব বুঝার এবং আমল করার তৌফিক দান করে। বন্ধু ছিল এক সময়, এখন নেই। এখন নামাজি বন্ধু বানাইতে হবে, এখন আল্লাহ ভীরু বন্ধু বানাইতে হবে, এখন সহিহ সুন্নাহ কোরআন সুন্নাহ অনুসারী বন্ধু বানাইতে হবে। আল্লাহ তৌফিক দান করে। বারাকাল্লাহু ফিক।
আমি জি উস্তাদ জি, মনে হয় এখানে শেষ করা যায়। তবে এতটুকু যে হয়তো ব্রাদারের যেটা জানার ছিল যে হয়তো পূর্বের বন্ধু যাদের আজ ছিল, এখন তাদের সাথে তার কি ব্যবহার হবে বা সে এই ক্ষেত্রে তাদের সাথে তার আচরণটা কেমন হবে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখা সাক্ষাৎ হলে সালাম দেওয়া, সালাম দিলে সালাম নেবে, প্রয়োজনে তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য বেনামাজি হলে সালাম দেবে। যদিও বেনামাজিকে সালাম দেওয়া আসল হচ্ছে দেওয়া যাবে না, কিন্তু সম্পর্ক খারাপ হইতে পারে, শত্রুতা বাড়তে পারে, তো অনিষ্ট থেকে রক্ষার জন্য সালাম দেওয়া বেনামাজি পাড়া প্রতিবেশী, আর অনিষ্ট থেকে রক্ষার জন্য এটা, আর হেদায়েতের নিয়ত, আসসালামু আলাইকুম মানে আল্লাহ তোমাকে হেদায়েত করবে। হ্যাঁ, ওর জান্নাতে শান্তি চাই না, আখেরাতে শান্তি কি করে চাবে এই অবস্থায় যতক্ষণ হেদায়েত না হবে। তো কথা হচ্ছে যে এই হেকমতের জন্য বলছি। তো কখনো কখনো কাবিরা গুনাহকারী কেউ যদি গুনার অবস্থায় না থাকে, জামাত চলছে আর মসজিদের সামনে বসে আছে, সালাম দেওয়া যায় না। কিন্তু অন্য সময়গুলিতে পাড়া প্রতিবেশীর লোক সালাম না দিলে শত্রুতা বাড়বে। এখানে ওই অবস্থা, আপনার প্রতিবেশী অধিকাংশ বেনামাজি, সালাম না দিলে শত্রুতা আরো বেড়ে যাবে, হ্যাঁ ক্ষতি করবে। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নামাজির বেনামাজির পাল, বেনামাজি আর বেনামাজি সব জায়গায়, আল্লাহ হেফাজত করুন। তো কথা হচ্ছে যে তাদের সাথে সম্পর্ক সংকুচিত করতে হবে, গুছিয়ে নিয়ে আসতে হবে। কেমন আছো, ভালো আছো, ব্যাস মাস্টার। আমি আমার লাইফে এরকম করেছি, প্রাইমারিতে পড়াশোনা করেছি, এক দুজন শুধু বন্ধু ছিল আমার। মাদ্রাসায় পড়াকালে ছুটিতে গিয়েছি গ্রামে, বেনামাজি ছিল, ব্যাস দেখা হয়ে গেল, কেমন আছে, ভালো আছে, ব্যাস, এর বেশি কিছু না। ওঠা বসা তার সাথে বসে থাকবো বেনামাজি না মোটেই। এরকম জীবন হইতে হবে। আল্লাহ তৌফিক দান।
আমিন। জাযাকাল্লাহ খায়ের শেখ। তো ইনশাআল্লাহ আজ এখানে
ব্যবসা বাণিজ্য, হ্যাঁ দুনিয়া আছে, ব্যবসা বাণিজ্য আছে, যতক্ষণ ওর সাথে কেনা বেচা আছে, বেনামাজির সাথে কেনা বেচা করা যায়, হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু এমনি এমনি বসে গল্প করবে বেনামাজির সাথে কেন, মোটে বসে থাকবো না। জি, বারাকাল্লাহ ফিক।
জি উস্তাদ জি, শেষ করা যাক আজকে ইনশাআল্লাহ।
করে শেষ করে দেন।
জাযাকুমুল্লাহ খায়রান।
বারাকাল্লাহু ফিক।
বেনামাজি সম্পর্কে কিছু তিক্ত কথা, শক্ত কথা বললাম, কিন্তু এটা হচ্ছে ইসলাম। এবং বন্ধুত্ব আর মিত্রতা, ভালোবাসা আর ভালো না বাসা, এর মাপকাঠি আছে শরীয়তে। আপনি সবাইকে ভালোবাসবেন এটা জায়েজ না বটে। আপনার নামাজি ভাইকেও যেমন ভালোবাসেন, বেনামাজি ভাইকেও এরকম ভালোবাসেন, এটা জায়েজ না, গুনাহ। এগুলো গুনাহ থাকে, নিজে বাঁচাতে হবে। এই নফল রোজা আর নফল নামাজ আর নফল আমল, নফল জিকিরের আগে এগুলো গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং ভালো মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করেন, খারাপ মানুষকে ঘৃণা করার তৌফিক দান অন্তর থেকে এবং তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন, তাদেরকে হেদায়েত দান করেন। তাদের হিতাকাঙ্ক্ষী আমরা, তাদের দরদি আমরা, চাই না যে তারা জাহান্নামে যাক এই অবস্থা। সুতরাং আল্লাহর কাছে দোয়া করি, যারা মুসলিম সমাজের বিভ্রান্ত পথভ্রষ্ট, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা হাদি দাল্লাল মুসলিমিন, আল্লাহুম্মা হাদি দাল্লাল মুসলিমিন, আল্লাহুম্মা হাদি দাল্লাল মুসলিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জালেমদেরকে জালেমকে দিয়ে ধ্বংস করো এবং মুমিন মুসলিমদেরকে, ভালো মানুষদেরকে আল্লাহ রক্ষা করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।